কতবার ফোন করেছি দেখো তো, কোনো ছেলেদের সঙ্গে কথা হলেই, দেখা হলেই তুমি তার সঙ্গে ব্যস্ত হয়ে যাও। দাঁড়িয়ে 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 চলে আসতে হলো। কখন থেকে দাঁড়িয়ে আছি, আসুক একবার। ফোন করে যাচ্ছে, একটা ফোন তোলারও নাম নেই। ফোন করার যে ফোনটা করতে হয়, যে ফোনটা ধরতে হয়, কি করছে কে জানে, গিয়ে ফ্যাশন মারছে, ফ্যাশন মারতে গেছে, ফ্যাশন মারছে আজকে, আসুক একবার। তখন থেকে গিয়ে ফ্যাশন মারছে, গিয়ে আর কি মারছে।
ও তুমি কখন আসলে?
তোমাকে কে আসতে বলেছে?
কেন, কি হয়েছে?
আমি তো প্রায় 1 ঘন্টা ধরে রাস্তাঘাট দাঁড়িয়েছিলাম।
কি হয়েছে? রাস্তায় দাঁড়িয়ে আছে তো,
ফোনটা যা করছি ফোনটা ধরতে নেই,
ফোন সাইলেন্স হয়ে গেছে।
সাইলেন্স হয়ে গেছে। তো ফোনটা একবার, আমি যে এতক্ষণ দাঁড়িয়ে আছি তার তোমার তো সেন্স আছে না? কেউ কোনো ছেলের সাথে কথা বলছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? নিশ্চয়ই কোনো ছেলের সাথে কথা বলছো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, নিশ্চয়ই তুমি কোনো ছেলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলে।
তুমি কি পাগল হয়ে গেছো? এই তো আমি মিষ্টি কিনছিলাম, এখানে রাইট খাবার কিনছিলাম ভিডিও করবো বলে। ওকে জিজ্ঞেস করো,
আমি তো অনেকক্ষণ ধরে তোমাকে ফোন করছি, ফোনটা ধরতে নেই।
ফোনটা তো সাইলেন্স হয়ে গেছে, বুঝতে পারিনি।
তোকে শিখিয়ে দিয়েছে তাই তো?
ওকে জিজ্ঞেস করো, এই কি করছিলাম সত্যি করে বলে, কোথায় আমরা কি কিনছিলাম?
তুই হাসছিস কেন তাহলে?
এই তো মিষ্টি আছে।
আমার তো ভিডিও করার মিষ্টি কিনছিল।
তুমি মিছি মিছি আমাকে সন্দেহ করছো।
মিষ্টি কিনতে কতক্ষণ লাগে?
হায় ভগবান, এই কি জ্বালানো জ্বালাচ্ছে। এই মিষ্টি নিলাম, এখানে অনেক রকম সন্দেশ আছে, এখানে অনেক রকমের খাবার আছে, বেছে বেছে নেবো তো একটা একটা করে। এই দোকান ওই দোকান ঘুরে তো নিলাম।
আমি কি করে আনবো, তুমি নেবে?
এই কি অশান্তি শুরু করেছে। এখানে ভালো মিষ্টি আছে, আমি ভিডিও করবো বলে।
তা তুমি
সবসময় উল্টো পাল্টা সন্দেহ, সন্দেহ ছাড়া কোনো কাজ নেই তোমার।
সন্দেশ ছাড়া খাইনি মানে?
তুমি মানে নিজে ওরকম, তোমাকে বললাম দাঁড়াতে, তোমার তো তস্য হয় না। এই জিনিসগুলো কিনতে আমার ইয়ে হবে না, সময় লাগবে না এত খাবার কিনতে।
তুমি তো অনেকক্ষণ গেছিলে,
হ্যাঁ অনেকক্ষণ গেছিলাম, আমি ঘুমাচ্ছিলাম ওই দোকানে গিয়ে হা করে। সবসময় উল্টো পাল্টা কথা। এই যে এত কিছু খাবার কিনেছি, সময় লাগবে না?
কতক্ষণ সময় লাগে? মানুষের 1 ঘন্টা সময় লাগে একটা জিনিস কিনতে?
এক ঘন্টায় সময় লাগে আমার, এক ঘন্টা। আমি যে কোনো জিনিস একটু বেছে বেছে কিনি, এত খাবার তাহলে সময় লাগবে না?
এত খাবার মানে? হ্যাঁ
কি বলতে চাইছো বলো তুমি? কি বলতে?
বসো, তুমি বসো, কথা তুমি আগে বসো,
না আমি এগুলো সাইড করে দিই।
বসো,
কি বলতে চাইছো বলো,
তুমি বসো না, তোমার সাথে দরকার আছে।
কি হয়েছে?
আমাকে একটুখানি শুধু জলটা খেতে দাও।
আমাকে বসতে দাও শুধু একটু।
আমি ড্রেস খুলবো, তাড়াতাড়ি বল বাবু। সত্য ও ওখানটা কি বলছি?
তুমি যথেষ্ট বড় হয়েছো,
হ্যাঁ তা বড় হয়েছে তো, একটা বাচ্চার মা আমি।
তা তোমার একটা বুদ্ধি শুদ্ধি নেই?
কেন কি হয়েছে তোমার?
তোমার তো একটা মেয়ে হয়ে গেছে, বুদ্ধি কবে খুলবে তোমার?
হ্যাঁ তো মেয়ে হয়ে গেছে, কি হয়েছে? কেন কি সমস্যা তোমার? সমস্যাটা বলো।
ফোনটা তো একবার বার করতে হয় যে হ্যাঁ আমার দেরি হবে, তুমি একটু আসো। কতবার ফোন করেছি দেখো তো,
আমার ফোন সাইলেন্স হয়ে গেছে, সুইচটা বেরিয়েছিল।
সুইচ অফ হয়ে গেছিল। আমি দেখেছি লক্ষ্য করে, তুমি কোথাও গেলে কোনো ছেলেদের সঙ্গে কথা হলেই, দেখা হলেই তুমি তার সঙ্গে ব্যস্ত হয়ে যাও।
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলবে কিন্তু আমি কিন্তু তোমার মুখ ফাটিয়ে দেবো। তুমি বহুত উল্টোপাল্টা কথা বলছো। আমি এক জায়গা থেকে এসেছি, সেখানে আমার দেরি হচ্ছে, তুমি যে আমি এসব কিনছি না, আমার দেরি হলো, দেরি হলো তো তোমাকে বললাম দাঁড়াও, তোমার তো তস্য নেই, তা আগে চলে আসতে পারে, এত ব্যবহার করছো কিসের জন্য? চুপচাপ বিছানা করা আছে, শুয়ে পড়ো, বেশি কথা আমায় বলবে না।
বেশি কথা বলবো না।
ফালতু ফালতু অশান্তি করছে কিসের জন্য বলো তো?
অশান্তি তুমি শুরু করেছো, আমি শুরু করিনি।
আমি কি অশান্তি শুরু করেছি?
1-1.5 ঘন্টা তো একটা মানুষ দাঁড়িয়ে আছে, আমি তো এসে আমি ভাবছি কি ব্যাপার হলো, চাবি ফাবি কোথায় আছে?
এই আমার ভালো লাগছে না, গলার হাতটা খুলে দাও।
চাবি খুঁজতে খুঁজতে আমার বাইরে অন্তত প্রায় 15-20 মিনিট চলে গেল।
একটা চাবি আমার ব্যাগে ছিল, একটা চাবি ওখানে রেখে দিয়েছিলাম।
আমি চাবিটা খুঁজে পাচ্ছিলাম, এমন জায়গায় রেখেছো।
তা আমি কি করে জানবো?
আমি যখন আসলাম তখন তুমি তো বলতে পারতে যে হ্যাঁ চাবিটা কোনটা জায়গায় আছে।
তুমি হুড় করে চলে আসবে।
আমি তার জন্য তোমাকে ফোন করছিলাম, তুমি যে গল্পে হাঁড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছো সেটা কি করে জানবো?
আজ ফোন শুনতে পাচ্ছিলাম না, আমার ফোনটা ডিস্টার্ব হয় সাউন্ড।
আওয়াজে না কথা বলছিলে কার সঙ্গে কি করে জানবো?
হ্যাঁ তো দাদুর সাথে কথা বলছিলাম। ফালতু ছেলে সবসময় কথাবার্তা একদম একদম ভালো না, মুখের কথাবার্তা কোথায় কি বলতে হয় কিছু জানে না।
ফালতু বকো না তো।
তুমি চুপ করো, বেশি কথা বলো না। খেয়ে খেয়ে তো ভুঁড়িটা করেছো, দেখো তো একবার নিজের ভুঁড়িটাকে, আর বড় বড় কথা বলছি।
এই ভুঁড়ি আমি 3 মাসের মধ্যে কমিয়ে দেবো।
3 মাসের মধ্যে ভুঁড়ি কমিয়ে দেবে। একটা দোকানে একটা জিনিস নেবো, বেছে বেছে নেবো, ও সেটা তো মানে ধৈর্য নেই, এদিকে নিজে দাঁড়াবে না, আবার আমাকে কিনতেও দেবে না।
এই ফালতু কথা বলো না তো,
ফালতু কথা বলার কি আছে?
ফালতু বেশি কথা বকবক করো, বক বক করবে না।
যাচ্ছ কোথায়?
বাইরে যাচ্ছি আমি, হাত পা ধুতে যাচ্ছি।
যা বাইরে চলে যাও, তুই বাইরেই থাক। তাই এখন হাত পা না ধুয়ে এসে আমার জন্য ঝগড়া করবে বলে বসে আছে আমার সাথে। ফালতু ছেলে, তুই তোর বাবাকে কিছু বলতে পারি না? বসে বসে হাসছে, মজা হচ্ছে না? তোর জন্য তো দেরি হলো। তুই বলতে পারি যে বাবা আমি কিনছিলাম, মাকে বললাম এই দোকানে এই জিনিসগুলো আছে কিনে নাও, আর এসে আমার ঝাড় খেতে হচ্ছে। তোমার মেয়ে তো বায়না করেছিল, ওকে বকবো না তো।
তুমি ওকে বকছো কেন? হ্যাঁ,
তুমি আমার কথাগুলো শোনাচ্ছ কিসের জন্য?
তো তুমি একটা
একটা দোকানে আরেকটা জিনিস মিষ্টি দোকানে পছন্দ হলো, একটা জিনিস দেখলাম, সেটা কিনতে পারলাম না, সেটার জন্য আমাকে আবার কালকে যেতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটা আধবুড়ো দামড়ি মেয়ে,
হ্যাঁ, এই কথাবার্তা ঠিকঠাক করে কথা বলতো। আর বলো দামড়ি কাকে বলে জানিস তুই?
বাইরে যাবো না, তোমার টাইম জ্ঞান নেই যে রাত্রেবেলা আমাকে তো বাড়ি যেতে হবে, যে আজকে না আজকে এই কটা জিনিস কিনে নিই, কালকে কিনবো।
বাজেটা কি হয়েছে? আমার হাতে ঘড়ি ছিল না। এই জিনিসগুলো সবসময় পাওয়া যায় না, আমার অর্ডারের জিনিস ছিল। তবে একটা দোকানে আমি মিস করে গেলাম। আমি গাড়িটাকে বলে একটু দাঁড়া বললো দাঁড়ানো যাবে না। আমি তুমি না থাকতে আমি গাড়ি থেকে নেমে আমি অন্য গাড়িতে আসতাম। তোমার জন্য আমি কিনতে পারলাম না, সেটা মিসিং হয়ে গেল জিনিসটা। ফালতু ছেলে এক নম্বরে।
তোমার সাথে কথা বলাই যায় হয়ে গেছে।
কথা বলছো কিছু আমার সাথে? কে বলতে বলেছে? যে কোনো জিনিস নিয়ে শুধু অশান্তি আর অশান্তি আর অশান্তি, ভালো লাগে না আমার। কি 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 বলতে চাইছো তুমি? আমাকে তোমার সত্যি ভালো লাগে না। মুখের কোনো একটা ইয়ে নেই, ব্যবহার ভালো না, ভালোবাসা নেই, মুখটা হা করে আসছো কিছু জন্য, হা করছো কিছু জন্য আমার কাছে।
আমি আমি হাসছি কেন বলো তো? আমি এমনি হাসছি না, আমি এসেই ক্যামেরা ফিট করে রেখেছিলাম ওখানে।
আমাকে আজকে ভালো লাগছে বলে হাসছো না? তাহলে
আমি দেখতে চাইছিলাম কেমন তুমি রিয়াক্টটা দাও।
কেমন রিয়াক্টটা দিই এবার আমি দেখাচ্ছি কেমন রিয়াক্টটা দিই, ভালোভাবে রিয়াক্টটা দিচ্ছি।